যারা বঙ্গভঙ্গের স্বপ্ন দেখে তাদের স্বপ্ন যে স্বপ্নই থেকে যাবে, আজকের মিছিল সেটার প্রমাণ। এরপরে কোচবিহারে যেদিন জেলার সমস্ত মানুষদের নিয়ে মিছিল হবে, সেদিন যারা বঙ্গভঙ্গ চায় তাদের রাতের ঘুম উড়ে যাবে। দিনহাটায় তৃণমূল কংগ্রেসের বঙ্গভঙ্গ বিরোধী মিছিল শেষে বঙ্গভঙ্গকারীদের উদ্দেশ্যে এমনটাই কটাক্ষ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী তথা উত্তরবঙ্গের দাপুটে তৃণমূল নেতা উদয়ন গুহ। এদিন মিছিলে মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা মহকুমার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ব ছাড়াও উপস্থিত ছিলেন কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক।
শ্রাবণ মাসে বৃষ্টি ভেজা মানুষের মহামিছিলের ঢল, এরপর কি বঙ্গভঙ্গের নিয়ে কি বলবেন?
মানুষ তো রোদ বৃষ্টির কথা ভেবে আসেনি, মানুষ মিছিলে এসে বাংলাকে ঐক্যবদ্ধ রাখবার তাগিদে। এবং আজকে দিনহাটার এই মিছিল বুঝিয়ে দিল যারা বাংলাকে ভাগ করতে চায়, যারা উত্তরবঙ্গ আলাদা রাজ্য চায়, যারা কুচবিহারকে কেন্দ্রশাসিত এলাকা হিসেবে চায়, তাদের স্বপ্ন যে স্বপ্নই থাকবে সেটা আজকে দিনহাটার মানুষ প্রমাণ করে দিয়েছে। এরপরে যেদিন কুচবিহার শহরে কুচবিহার জেলার সব এলাকার লোক নিয়ে মিছিল হবে, সেদিন তাদের রাতের ঘুম নষ্ট হয়ে যাবে। আজকে যে মিছিল হয়েছে সেখানে কিন্তু কোনো ধর্মীয় বিভাজন ছিল না, সেখানে জাতপাতেরও বিভাজন ছিল না। যারা বাংলাকে ঐক্যবদ্ধ চায়, যারা কুচবিহারকে বাংলার সাথে যুক্ত রাখতে চায়, তারা সবাই এসে মিছিলে হাজির হয়েছেন। তাদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না।